নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। কেউ নিজের উপর জোর করে চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে 9593268445 এই নম্বরে। আমি কি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা? চলো রিডিংটা স্টার্ট করা যাক। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে, রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও। গাইডেন্স হিসেবেও দেখতে পারো। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, তোমরা কি অবস্থায় আছো, কি এনার্জিতে আছো এই মুহূর্তে। জানি কার্ডগুলো মানে দেখতে পাবে না, আমি চেষ্টা করবো ওপরের দিকে তুলে তুলে দেখানোর। যেটা প্রথমেই বলে রাখি, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তোমরা এই মুহূর্তে যেটা মানে যে এনার্জিতে আছো সেটা হচ্ছে যে তোমরা future নিয়ে খুব কনফিউজড। তোমাদের future নিয়ে তোমরা ভীষণ কনফিউজড, তোমাদের future নিয়ে তোমরা প্রচণ্ড রকমের কনফিউজড আছো। যে কোনো কারণে হতে পারে সেটা, যে কোনো মানে সেটা হতে পারে যে কেরিয়ার, সেটা হতে পারে রিলেশনশিপে হয়তো future এ তোমরা কমিটমেন্ট চাইছো সেটা পাচ্ছ না, সে কারণেও হতে পারে। ভীষণ ছেলে মানুষই করে ফেলছো এই মুহূর্তে না, প্রচণ্ড ছেলে মানুষই করে ফেলছো, প্রচণ্ড ছেলে মানসিক ডিসিশন নিয়ে ফেলছো, যেটা তোমাদের জন্য একেবারেই ভালো নয়। তোমাদের জন্য ছেলে মানুষই ডিসিশনটা একেবারেই ভালো নয় যেটা তোমরা করে ফেলছো এই মুহূর্তে, যেটা একেবারেই তোমাদের জন্য সুইটেবল নয়। তোমাদের সম্পর্কে যেটা এখানে দেখতে পাচ্ছি, তোমাদের সম্পর্কে না কেউ একজন প্রচণ্ড পরিমাণে দিয়েছো, কেউ একজন প্রচণ্ড পরিমাণে দিয়েছো, কেউ শুধু নিয়েই গেছো। একজন আছো যে শুধু নিয়ে গেছো, কেউ একজন আছো শুধু দিয়ে গেছো, যে কারণে তোমাদের মধ্যে প্রবলেম হয়েছে, যে কারণে তোমাদের মধ্যে প্রবলেম হয়েছে, শুধু একমাত্র কেউ একজন দিয়েছো আর কেউ একজন নিয়ে গেছো, যে কারণে এত সমস্যা তোমাদের মধ্যে হয়েছে। কারণ যখন দুটো মানুষ সমানভাবে সম্পর্কে এফোর্ট দেয়, সেই সম্পর্কই কিন্তু টেকে। যদি কোনো মানুষ এফোর্ট কম দেয়, একজন মানুষ যদি এফোর্ট কম দেয়, তখন কিন্তু সম্পর্কটাকে টিকিয়ে রাখা চাপের হয়ে যায়, সম্পর্কটাকে টিকিয়ে রাখা চাপের হয়ে যায়। কারণ হচ্ছে একতরফা সম্পর্ক কখনোই টিকে থাকে না, থাকবেও না। একতরফা সম্পর্ক কখনোই টিকবে না। এটা তোমরা প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে দেখে নেবে মিলিয়ে। কিন্তু আলটিমেট তোমাদের এনার্জি ভীষণ ভালো, ভীষণ ভালো এনার্জি। তোমরা না ভীষণ রকমের পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছো নিজের মধ্যে, যে যাই হয়ে যাক না কেন আমি ভালো থাকার চেষ্টা করবো, আমাকে ভালো থাকতেই হবে। এই জিনিসটা প্রচণ্ড ভালো একটা জিনিস। ভীষণ পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছো নিজের মধ্যে, এটা কিন্তু খুব প্রয়োজন। প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, এটা ভীষণ প্রয়োজন। পজিটিভ ভাইব্রেশন খুবই প্রয়োজন, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি।
আর এখানে যেটা দেখতে পাচ্ছি সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের এই এনার্জি, তোমাদের এই যে এনার্জি, মারাত্মক একটা এনার্জি, স্টারের এনার্জি। স্টারের এনার্জি হচ্ছে সেই এনার্জি যেখানে তুমি তোমার মধ্যেকার, তোমার আশেপাশের সমস্ত নেগেটিভিটি সরিয়ে রেখে নিজেকে স্ট্রং করার চেষ্টা করছো, নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছো। সেই এনার্জিতে কিন্তু তোমরা আছো, সেই এনার্জিতে তোমরা আছো। সব থেকে আরেকটা জিনিস যেটা ভালো লাগলো তোমাদের এনার্জিতে দেখে, সেটা হচ্ছে তোমাদের গতি, জীবনের গতি, যেটা কিন্তু কোনোভাবেই কেউ থমকে দিতে পারেনি। তুমি কিন্তু নিজেকে ঠিকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করে যাচ্ছ সমানভাবে। তোমার সমস্যা হোক, তোমার যন্ত্রণা হোক, তোমাকে কেউ ঠকাক, তোমাকে কেউ কষ্ট দিক, তোমার সাথে কেউ প্রতারণা করুক, যাই হয়ে যাক না কেন, তুমি কিন্তু চেষ্টা করছো নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো চলো দেখে নিই এবার তোমাদের পার্সনের কি এনার্জি আছে আজকের দিনে দাঁড়িয়ে। তোমার পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, চলো সেটা দেখে নেওয়া যাক। আবারও বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়। যার মনে হবে যে তোমার সাথে রেজোনেট করছে সে কিন্তু নেবে, বাকি অন্য সবাই যার সাথে যতটা ম্যাচ করছে ততটা নেবে, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। এটা তোমার পার্সোনাল রিডিং নয়। চলো এবার দেখে নেওয়া যাক তোমার পার্সনের কি এনার্জি আছে, তোমার পার্সন এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে তার কি চিন্তা ভাবনা তোমাকে নিয়ে, তোমার এই সম্পর্কটা নিয়ে, সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই বলবো, তোমার পার্সন না প্রচন্ড মারাত্মক লেভেলের ইগোয়েস্টিক পার্সন, মারাত্মক লেভেলের ইগোয়েস্টিক একটা মানুষ, যেখানে তার ইগো আজকে তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, তোমাদের সম্পর্ক নষ্ট করেছে, তোমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে, ঝামেলা তৈরি করেছে। তার ইগো কিন্তু তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তবে শুধু ইগো বললে ভুল হবে, এখানে কিছু মানুষের ইনভলভমেন্ট আছে, কিছু মানুষের ইনভলভমেন্ট আছে তোমাদের সম্পর্কের মধ্যে। নজর, প্রচণ্ড রকমের নজর লেগেছে। হয়তো একটা সময় তোমরা ভীষণ ভালো ছিলে, সেটা মানুষের সহ্য হয়নি, নজর প্রচণ্ড রকমের লেগেছে, একটা নেগেটিভ এনার্জি তোমাদের দুজনের মধ্যে কাজ করেছে, তার জন্য আজকে তোমাকে ডাউন করে দিয়েছে। তোমার সম্পর্কটা শেষ, টোটাল ফিনিশ, কিচ্ছু নেই আর কিছু বেঁচে নেই। মানে একটা জায়গায় যেখানে অনেক কিছুই হবার ছিল, যেখানে অনেক কিছু হবার ছিল, আলটিমেট কিছু হবার নেই। বুদ্ধ বারবার মাথা বন্ধ করে দিচ্ছে কোনো একটা কারণে। তো হ্যাঁ, আলটিমেট যেটা হবার ছিল সেটা কিন্তু হয়নি, টোটাল ফিনিশ হয়ে গেছে সবটা, পুরো ফিনিশ, কিচ্ছু নেই, কিছু নেই, কিছু হচ্ছে না। এরকম একটা মানে সম্পর্কটা এরকম তলানিতে গিয়ে ঠেকেছে, সম্পর্কটা জাস্ট তলানিতে গিয়ে ঠেকেছে। তবে তোমাদের জন্য সুখবর যেটা, তোমরা যে যে অবস্থায় থাকো না কেন, তোমাদের মধ্যে কিন্তু রিকনসিলেশন হবে, রিকনসিলেশন হবে, হতে বাধ্য, কারণ এটা এই সম্পর্ক ডিভাইনের তরফ থেকে তৈরি করা, আমরা নিজেরা কেউ তৈরি করিনি।
এই সম্পর্ক কিন্তু ডিভাইনের থেকে তৈরি করা, তোমরা, তুমি না, আমি না, তোমার পার্টনার না, কেউ তৈরি করিনি আমরা। তবে তোমাদের মধ্যে এই মুহূর্তে হয়তো মারাত্মক লেভেলের পেনফুল একটা ট্রান্সফরমেশন চলছে। হয়তো তোমরা অনেকেই আছো যারা নো কন্ট্যাক্ট জোনে আছো, যাদের মধ্যে এই মুহূর্তে কোনো কন্ট্যাক্ট নেই, কোনো দেখা সাক্ষাৎ কথাবার্তা কিচ্ছু নেই, বাট তোমার পার্টনার কিন্তু প্রচণ্ড মন খারাপ নিয়ে বসে আছে, প্রচণ্ড মুড সুইংস হচ্ছে তার, মানে সে ভালো থাকতে চেয়েও পারছে না, প্রচণ্ড রকমের তার মুড সুইংস হচ্ছে। সে পাস্টের কথা চিন্তা করে কষ্ট পাচ্ছে, সে কিন্তু পাস্টের কথা চিন্তা করে কষ্ট পাচ্ছে, সে পাস্টের কথা চিন্তা করে বারবার যন্ত্রণায় ভুগছে, বারবার কষ্ট পাচ্ছে, বারবার কষ্ট পাচ্ছে, বারবার যন্ত্রণায় ভুগছে। আলটিমেট সে কিন্তু সানের এনার্জিতে আসতে চেষ্টা করছে, তোমার সাথে আবার রিকনসিলেশন করতে চেষ্টা করছে, তোমার সাথে এক হতে চেষ্টা করছে, তোমার কাছে আসার জন্যে পাগলপানা, পাগলপানা তোমার কাছে আসতে চাইছে। এই মানুষটি একটা সময় চিট করেছিল তোমাকে, মারাত্মক লেভেলে চিট করেছিল, মারাত্মক লেভেলে চিট করেছিল। তোমাদের মধ্যে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হয়তো অনেকটাই বেশি ছিল। এই মানুষটির কিন্তু তোমার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশন অনুভব করে, সে অনুভব করে। তবে এখন যে সিচুয়েশানে সে পড়ে আছে, দোটানার মধ্যে ভুগছে, কি করবে বুঝতে পারছে না, তার কি করা উচিত, কোনটা করলে তার জন্য ভালো হবে সেটা সে বুঝতে পারছে না। সেই কারণে সে কিন্তু হাজার চেষ্টা করেও তোমার কাছে আসতে পারছে না। চেষ্টা তো করছে, ইমোশন আছে, তোমাকে অফারিং করতে চায়, তোমাকে অফার করবে যে চলো দেখা করি, চলো একবার ঘুরে আসি, বাট পারছে না, পারছে না। না পারার কারণটা হচ্ছে তার এই দোটানা, দুটো সিচুয়েশনের মধ্যে বাজেভাবে সে ফেসে আছে, যার জন্য সে আজকে তোমার কাছে আসতে পারছে না। বাট এই মানুষটা তোমার কাছে আসবে, রিকনসিলেশন হবে, রিকনসিলেশন হবে, কারণ এটা devine কানেকশন, কারণ এটা devine কানেকশন। এই সম্পর্ক তুমি আমি কেউ তৈরি করিনি, ডিভাইনের তরফ থেকে তৈরি করা হয়েছে। তো সেই কারণে এই সম্পর্কে কিন্তু রিকনসিলেশন হবে, হতে বাধ্য। তো আজকে রিডিংটি কার কার সাথে রেজোনেট করলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো। টাটা।